আসসালামু আলাইকুম নাইন শিক্ষার্থী বন্ধুরা, আমি তাহিদুর রহমান কনফিডেন্স একাডেমির পক্ষ থেকে আজ তোমাদের কেমিস্ট্রি বইয়ের চ্যাপ্টার 2 এবং পার্ট 2 সম্পর্কে আলোচনা করব। চ্যাপ্টার 2 এর পার্ট 1-এ আমরা আলোচনা করেছি কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের অবস্থা বা বৈশিষ্ট্য সম্পর্কে, এবং আমরা ব্যাপন এবং নিঃসরণের পার্থক্য এবং ব্যাপন নিঃসরণের সংজ্ঞা সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব দুটি গ্যাসের ব্যাপনের পরীক্ষা। দুটি গ্যাসের ব্যাপন পরীক্ষার ক্ষেত্রে আমরা দুটি গ্যাস নেব। একটি হচ্ছে দুটি গ্যাস নেওয়ার ক্ষেত্রে আমরা প্রথমে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং NH4OH ammonium hydroxide, এই দুটি দ্রবণের ভিতরে তুলা ভিজিয়ে দেব। তাহলে আমরা একটি তুলা হাইড্রোক্লোরিক অ্যাসিডে ভিজাবো এবং একটি তুলা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে ভিজাবো। হাইড্রোক্লোরিক অ্যাসিডে ভিজানো তুলাটি আমরা এই পাশে নিলাম কাঁচকলার এক মুখে, এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ভিজানো তুলাটি আমরা কাঁচকলার অন্য প্রান্তে নিই। কিছুক্ষণ পরে আমরা লক্ষ্য করব কাঁচকলার ঠিক এই বরাবর, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডে ভিজানো তুলার কাছাকাছি একটি সাদা গ্যাস বা সাদা ধোঁয়ার মতো সৃষ্টি হয়। এখন আমাদের আলোচনার বিষয় সাদা গ্যাসটি কেন এই এর বরাবর বা এর কাছাকাছি অবস্থান করবে, কেন পাশ বরাবর অবস্থান করবে না? হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে ভিজানো তুলাটি থেকে আমরা পাবো হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভিজানো তুলাটি থেকে আমরা পাবো অ্যামোনিয়া গ্যাস।
এবার আমাদের আলোচনার বিষয় কোন গ্যাসটি দ্রুত ব্যাপিত হয়, আর সেই বিষয়ে আমরা ধারণা নিতে পারি আণবিক ভর দ্বারা, যার আণবিক ভর বেশি, যার আণবিক ভর বেশি তার ব্যাপনে সময় লাগে বেশি এবং ব্যাপিত হয় কম, বা যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম। আমরা আবার বিপরীতভাবে দেখতে পারি, যার আণবিক ভর কম যার আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি। অর্থাৎ তার ব্যাপিত হতে কম সময়। কেন এবং কিভাবে আমরা একটি উদাহরণ দ্বারা এটি দেখতে পারব। ধরে নাও এটি একটি রাস্তা এবং এটিও একটি রাস্তা। এখন এই রাস্তার দুইজন ব্যক্তি, একজন চিকন এবং একজন মোটা। ইনার ভর বেশি, ভর কম। এখন দুইজনকে যদি একটি রেসে আমরা দৌড়তে দেখি, তাইলে কে আগে পৌঁছাবে? নিশ্চিতভাবে আমরা বলতে পারি চিকন ব্যক্তি কম সময়ের ভিতরে এই দূরত্ব অতিক্রম করতে পারবে, কিন্তু এই যার ভর বেশি বা মোটা ব্যক্তিটি একই সময়ে কম দূরত্ব অতিক্রম করবে। তাইলে কি, যার ভর বেশি তার একই দূরত্ব অতিক্রম করতে সময় লাগে বেশি, সময় লাগে বেশি। আর যার ভর কম তার একই দূরত্ব অতিক্রম করতে ভর বেশির থেকে সময় লাগে কম।
এত আমরা বলতে পারি, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম বা তার ব্যাপিত হতে বেশি সময় লাগে, আর যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি এবং তার ব্যাপিত হতে কম সময় লাগে। হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস এই দুটির ভিতরে কার আণবিক ভর বেশি আমরা কিভাবে বুঝবো? আণবিক ভর সমান সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। আমরা ক্লাস 8-এ শিখে এসেছি আণবিক ভর সমান প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা, অর্থাৎ প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগ হলে হচ্ছে আণবিক ভর। আমরা এখন পরবর্তী অধ্যায়গুলোতে, যেমন তৃতীয় এবং চতুর্থ অধ্যায় বিস্তারিতভাবে জানবো কিভাবে আণবিক ভর নির্ণয় করতে হয়। হাইড্রোজেন ক্লোরাইডের হাইড্রোজেন আণবিক ভর 1 এবং ক্লোরিনের আণবিক ভর যোগ রয়েছে 35.5 সমান 36.5 এবং অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর NH3, নাইট্রোজেনের 14 যোগ হাইড্রোজেনের 1 গুণ 3 সমান 17। তাইলে কার আণবিক ভর বেশি? নিশ্চিতভাবে বলতে পারতেছি হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে যে গ্যাসটি বেরোয় হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, তার আণবিক ভর 24.5, যা অ্যামোনিয়া গ্যাসের থেকে বেশি। অর্থাৎ যার আণবিক ভর বেশি তার ব্যাপিত হয় কম এবং তার সময় লাগে বেশি। অর্থাৎ আমরা যখন একই সাথে এখানে একটি তুলা দিলাম এবং এই তুলা দিলাম, এখান থেকে অ্যামোনিয়া গ্যাসটি খুব দ্রুত ব্যাপিত হবে এবং হাইড্রোক্লোরিক গ্যাসটি ওই একই সময়ে কম দূরত্ব অতিক্রম করবে। তাই অ্যামোনিয়া গ্যাসের থেকে দূরে এই বরাবর এবং হাইড্রোক্লোরাইড গ্যাসের থেকে কাছাকাছি এখানে সাদা ধোঁয়া সৃষ্টি হবে। সাদা ধোঁয়া সৃষ্টি হবে কেন? কারণ হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে হাইড্রোক্লোরাইড যে গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস দুটি যখন একসাথে এসে মিলিত হবে তখন সেখানে একটা বিক্রিয়া তৈরি হবে, NH3 তৈরি হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। এই অ্যামোনিয়াম ক্লোরাইডটাই হচ্ছে এই সাদা গ্যাস। তাইলে দুটি গ্যাসের ব্যাপক পরীক্ষণ ক্লিয়ার হতে পারলো।
এবার আমরা দেখব গলন। গলনাঙ্ক কাকে বলে? গলনাঙ্ক এক বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই কঠিন পদার্থের গলনাঙ্ক বলে। এক বায়ুমণ্ডলীয় চাপ বলতে কি বুঝবে? এক বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে 1 অ্যাটমসফিয়ার। এটি হচ্ছে স্বাভাবিক অবস্থা, অর্থাৎ স্বাভাবিক যে তাপমাত্রায় আমরা থাকি চাপ, সেটা হচ্ছে এক অ্যাটমসফিয়ার চাপ। মানে স্বাভাবিক একটি অবস্থায় আমরা ল্যাবরেটরিতে তো এই একের পরিবর্তে অন্য অ্যাটমসফিয়ার চাপ প্রয়োগ করতে পারে, তো ওরকম কিছু নয়। শর্ত সাপেক্ষ যে এক অ্যাটমসফিয়ার চাপ বা স্বাভাবিক অবস্থায় যে তাপমাত্রায় কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই কঠিন পদার্থের গলনাঙ্ক বলে। যেমন বরফ এর গলনাঙ্ক সমান 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ইউরিয়া সারের গলনাঙ্ক 133 ডিগ্রি সেলসিয়াস। সালফার এর গলনাঙ্ক 116 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ ইউরিয়া সারকে 133 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হলে তা কঠিন পদার্থ এই ইউরিয়া সারকে তরলে পরিণত হবে, অর্থাৎ ইউরিয়ার গলনাঙ্ক 133 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একইভাবে কঠিন সালফারকে 116 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হলে তা তরলে পরিণত হবে, অর্থাৎ সালফারের গলনাঙ্ক 116 ডিগ্রি সেলসিয়াস। স্ফুটনাঙ্ক একই কথা, একই বায়ুমণ্ডলীয় চাপে চাপে যে তাপমাত্রায় তরল পদার্থ গলে বাষ্পে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই তরল পদার্থের স্ফুটনাঙ্ক বলে। অর্থাৎ গলনাঙ্ক এক বায়ুমণ্ডল চাপে যে তাপমাত্রায় তরল পদার্থ কঠিনের জায়গায় তরল হবে, পদার্থ গলে বাষ্পে পরিণত হয়, বাষ্প বলতে গ্যাসে পরিণত, অর্থাৎ এক বায়ুমণ্ডল চাপে যে তাপমাত্রায় তরল পদার্থ গলে বাষ্পে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই তরল পদার্থের গলনাঙ্ক বলে। তরল পদার্থকে স্ফুটনাঙ্ক বলে, সরি, স্ফুটনাঙ্ক বলে। এবার আমরা বরফের তাপ দেওয়ার পরীক্ষাটি দেখব। একটি রেখচিত্র আঁকলাম, এ বরাবর 0 x y, sorry 0 না, এখানে আমরা -40 ডিগ্রি তাপমাত্রা, -40, -20, 0, 20, 40, 60, 80, 100, 120, 140। এর প্রতিটা হচ্ছে degree Celsius, degree Celsius, degree Celsius. এগুলো দিয়ে আপনার জানাবো। যেহেতু আমরা এখানে তাপমাত্রা এখানে লিখেই দিব, তাপ মান ডিগ্রি যাবে ডিগ্রি সেলসিয়াস, এবং এখানে টাইম সময় টি সমান। এবার এটি কঠিন বরফ এই কঠিন বরফ এটি আছে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে এইখানে কঠিন বরফটিকে যখন আমরা তাপ দিব তখন এই তাপমাত্রা যখন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসে পৌঁছাবে তখন কঠিন বরফ পরে আর তাপ বাড়ে, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সকল বরফ বা বরফের প্রতিটি অংশ যতক্ষণ না পর্যন্ত তরলে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকবে। তারপরে তাপ দেওয়া হলে তা 100 ডিগ্রি সেলসিয়াস বরাবর পৌঁছাবে এবং এখানে এটা তো বরফ প্লাস এখানে হচ্ছে বরফ ছিল বরফ -40 ডিগ্রি সেলসিয়াসে যে তাপমাত্রা বরফ আমরা তাপ দিয়ে তা যখন 0 ডিগ্রি সেলসিয়াসে এসে পৌঁছাবে তখন বরফ গলতে শুরু করবে, বরফ প্লাস পানি, অর্থাৎ এই জায়গায় বরফ প্লাস পানি অবস্থান করবে এবং এখান থেকে যে পানিগুলো সেগুলো তাপমাত্রা শোষণ করে পানি, অর্থাৎ এই বরাবর সকল পানি 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাবে এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এসে সকল পানি বাষ্পে পরিণত হতে শুরু করবে, কারণ পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ পানি এখানে আসবে পানি যোগ বাষ্প, অর্থাৎ এই অবস্থাটি বা এই রেখা বরাবর পানি এবং বাষ্প অবস্থান করবে। এরপরে তাপ দিতে শুরু হলে এখান থেকে যে রেখাটি পাবো সেই রেখাটি বরাবর অবস্থান করবে বাষ্প। তাই কি বুঝলাম, এই রেখাটি হচ্ছে বরফের গলনাঙ্ক, গলনাঙ্ক রেখা। এই রেখাটি হচ্ছে পানির স্ফুটনাঙ্ক রেখা। রেখা। তাইলে আমরা একবার ক্লিক করি, -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকা বরফে তাপ দেওয়া হলে তা 0 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাবে এবং 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এসে সকল বরফ পানিতে পরিণত হতে শুরু করবে। যতক্ষণ না সকল বরফ পানিতে পরিণত হচ্ছে ততক্ষণ তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং তারপরেও তাপ দিতে থাকলে সকল পানির তাপমাত্রা এই রেখা বরাবর পানি অবস্থান সকল পানির তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছানোর পরে সকল পানি বাষ্পে পরিণত হতে শুরু করছে, অর্থাৎ এখানে পানি এবং বাষ্প অবস্থান করবে। পানি স্ফুটনাঙ্ক মানে কি? স্ফুটনাঙ্ক মানে আমরা জানি তরলকে তাপ দেওয়া হলে তার বাষ্প পরিণত হবে, অর্থাৎ পানি বাষ্প পরিণত হচ্ছে। তারপরে তাপ দিতে থাকলে তা বাষ্প পরিণত হয়ে শুরু করবে। বাষ্পকে যত তাপ দেওয়া হয় বাষ্প আরো আন্দোলিত হতে শুরু করে কণাগুলো এবং বাষ্প আরো বাষ্পের বাষ্প হবে।
তাপ শোষণ প্রক্রিয়া। বাষ্পের তাপ শোষণ পরীক্ষণটি আমরা এখন দেখব। 140, 100, 0, -40। মাঝে এগুলো আমরা গ্যাপ কাটলাম, তাই আমাদের যে তিনটা লাগবে সেই তিনটাতে আমরা ছেড়ে দিই। 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে বাষ্পকে যখন আমরা শীতল করবো, একটি রেখচিত্র পাওয়া। 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি বাষ্প তাপ অর্থাৎ 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকা বাষ্পকে যখন আমরা ঠান্ডা করবো বা শীতলীকরণ করবো, তখন বাষ্প পদার্থটি মানে 140 ডিগ্রি সেলসিয়াস থাকা এই পদার্থটি তখন শীতল হতে শুরু করবে এবং শীতল হতে হতে যখন সেটি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাবে তখন বাষ্প তরলে পরিণত হতে শুরু করবে। অর্থাৎ বাষ্প প্লাস তরল এই রেখা বরাবর O 9 A B C D E A, অর্থাৎ বিসি রেখা বরাবর বাষ্প এবং তরল অবস্থান করবে। তারপরেও যখন তা শীতলীকরণ প্রক্রিয়া চলতে থাকবে তখন এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকা তরল পদার্থগুলো তা শোষণ করতে থাকবে এবং যখন তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এসে পৌঁছাবে তখন সকল তরল প্লাস বরফ, সকল তরল বরফে পরিণত হতে শুরু করবে। যখন তা 0 ডিগ্রি থেকেও নিচে নেমে যাবে তখন তো সকল তরল বরফে পরিণত হতে যাচ্ছে, বা আমরা -40 পর্যন্ত নিলাম, -40 এসে এটি কঠিন বরফের রূপে তৈরি হয়। অর্থাৎ এডি বরাবর বাষ্প তাপ শোষণ করে তরলে পরিণত হচ্ছে, বিসি বরাবর বাষ্প এবং তরল অবস্থান করছে এবং সিডি বরাবর সকল তরল তাপ শোষণ করে তরলে পরিণত হবে, এই বাষ্প বরফ পরিণত হবে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ডিই বরাবর তরল বরফ পরিণত হবে। এবার ই থেকে এফ বরাবর তাপ শোষণ করতে থাকলে একটি সময় এসে সকল পানি বা সকল তরল বরফ পরিণত হবে। এবার আমরা দেখবো পাহাড় পা ক পা।
বাষ্পীভবন কি জিনিস আর ঘনীভবন কি জিনিস? একটি কাপ নিলাম, কাপে আমরা চা নিলাম। এই চা একটি তরল পদার্থ এবং এখান থেকে গ্যাস বেরোচ্ছে, অর্থাৎ বাষ্প পড়েছে। তাইলে বা আমরা এই যখন আমরা কোনো হাঁড়ি ধরে নিলাম এবং এখানে তাপ দিচ্ছি, তখন তাপ দিলে এখানে অবশ্যই তরল পদার্থ থেকে বাষ্পে পরিণত হবে। সেই বাষ্পটা হচ্ছে বাষ্পীভবন রূপে। অর্থাৎ তরলকে তাপ দিলে তার বাষ্পে পরিণত করার প্রক্রিয়াটি হচ্ছে বাষ্পীভবন। এবং এখান থেকে যদি আমরা ল্যাবরেটরির মাধ্যমে এই পুরো বাষ্পকে তরলে রূপান্তর করাকে ঘনীভবন বলে। অর্থাৎ বাষ্পকে তরলে রূপান্তর করার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। তাইলে পাতনের সংজ্ঞা আমরা কি লিখতে পারি? তাপ দেওয়ার মাধ্যমে তরলকে বাষ্পে পরিণত করে আবার তাপ কমানোর ফলে বাষ্পকে তরলে রূপান্তর করার সামগ্রিক প্রক্রিয়াকে পাতন বলে। পাতন হচ্ছে তাপ দেওয়ার মাধ্যমে তরলকে বাষ্পে পরিণত করে আবার তাপ কমানোর ফলে বাষ্পকে তরলে রূপান্তর করার সামগ্রিক প্রক্রিয়া। এবার আমরা দেখব ঊর্ধ্বপাতন কাকে বলে।
ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটি হচ্ছে যে তাপ মানে তাপ দেওয়া হলে কঠিন পদার্থ বা খাবার যে অবস্থায় তাপ দিলে কঠিন পদার্থ বাষ্পে পরিণত হয়, যে অবস্থায় বা যে প্রক্রিয়ায় তাপ দেওয়ার ফলে কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হয় তাকে ঊর্ধ্বপাতন বলে। অর্থাৎ যে অবস্থায় বা যে প্রক্রিয়ায় তাপ দেওয়ার ফলে কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হয় তাকে ঊর্ধ্বপাতন বলে। অর্থাৎ আমরা এগুলো দেখে এসেছি, তরলকে তাপ, কঠিনকে তাপ দিলে তার তরলে পরিণত হচ্ছে, তারপর একটা তরল থেকে বাষ্পে পরিণত হচ্ছে। আমরা বলতে পারি কঠিনকে তাপ দিলে কঠিনকে তৈরি হচ্ছে, কঠিনকে তাপ দিলে তৈরি হচ্ছে তরল থেকে তৈরি হচ্ছে বাষ্প। এটা হচ্ছে গরম স্কুলের যে ব্যবস্থা আমরা দেখে এসেছিলাম একটু আগে। কিন্তু এখন ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে কঠিনকে তাপ দিলে সরাসরি বাষ্প পরিণত হবে, অর্থাৎ কঠিন তরলে পরিণত হবে। এটাকে বলা হয় ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। ঊর্ধ্বপাতনের কয়েকটি উদাহরণ হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl বা নিশাতন, কঠিন কার্বন ডাইঅক্সাইড CO2, কঠিন কার্বন ডাইঅক্সাইড নিশাদল, তারপরে কর্পূর, আয়োডিন ইত্যাদি, এবং ক্যালসিয়াম ক্লোরাইডও আছে। তো ঊর্ধ্বপাতন প্রক্রিয়া আমরা শিখতে পারলাম। ঊর্ধ্বপাতনের গ্রাফটি এরকম হয়, অর্থাৎ এখান থেকে এই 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 এরকম কোনো গ্রাফ থেকে আমরা বুঝবো এটা ঊর্ধ্বপাতনের গ্রাফ। অর্থাৎ এটি হচ্ছে কঠিন, এখানে কঠিন প্লাস বাষ্প, আর এখানে আছে বাষ্প। এটা হচ্ছে ঊর্ধ্বপাতনের গ্রাফ। তাহলে এখানেই আমাদের অধ্যায় শেষে কাজ আছে। তো নাইনের শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে আমাদের কেমিস্ট্রি দ্বিতীয় অধ্যায়ে পার্ট 2, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়টি পুরো শেষ হয়ে গেল। আবার দেখা হবে ইনশাআল্লাহ তোমাদের তৃতীয় অধ্যায়ে। আল্লাহ হাফেজ।